দেখেন এই যে লাইভ দেখাবো আজকে আপনাদেরকে, ঠিক আছে?
এটা হচ্ছে আপনার হ্যান্ড শাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড শাওয়ার।
হুম, এটা হ্যান্ড শাওয়ার, আপনি এটা হ্যান্ড শাওয়ারে আপনি কাজ করতে পারেন।
এই এই যে দেখেন, এই যে আমরা কিন্তু লাইভ দেখাচ্ছি, দেখছেন?
আর এটা এই উপরেরটা হচ্ছে আপনার এই সরি,
এই যে উপরেরটা দেখেন, এই যে উপরেরটা একেবারে মনে হচ্ছে যে বৃষ্টির একটা ফিলিংস।
হুম, এবং পানিটা পানিটা কিন্তু এটার যে শাওয়ারের যে আপনার শাওয়ারিংটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Hanging commode.
Hanging হ্যাঙ্গিং সবই কিন্তু পিট্রাপ, হ্যাঙ্গিং হয় পিট্রাপ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার আপনার ফ্লাশিং ইউনিট খুব সুন্দর। এটা হচ্ছে বড়, এটা ছোট।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি যদি বড়টা দেন বেশি পানি যাবে, ছোটটা দেন কম পানি যাবে।
হুম, আচ্ছা,
এটা আপনার ফ্লাশের কার্যকরী ক্ষমতা খুব সুন্দর।
ও এই যে দেখেন,
আপনি বলতে পারেন যে এটার ওয়েট কতটুকু নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, আচ্ছা,
আমি তো ভাই হালকা মানুষ, কিন্তু উপর থেকে যখন একটা নিচে পড়ে একটা জিনিস তখন অনেক ওয়েট থাকে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আপনার হোয়াইট, উপরেরটা হোয়াইট, নিচেরটা ব্ল্যাক।
হ্যাঁ, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে এক্সক্লুসিভ কিছু কমোড এবং বেসিন আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি অবস্থান করছি উত্তরা বারো নম্বর সেক্টরের সিরামিক ট্রেডের শোরুমে। আজকে আমাদের সাথে আছে আমাদের স্পেশাল বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
আছি ভালো। তা আজকে স্পেশাল কি দেখাবেন ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি স্যানিটারি নিয়ে কথা বলবো।
স্যানিটারি আইটেম, ওকে,
হ্যাঁ, বাথরুম ফিটিংসে যা যা আছে, তারপর টপ বেসিন যা আছে।
আচ্ছা, তো ওকে, তো প্রথমে কোনটা দেখবো ভাই?
প্রথমে দেখেন এটা হচ্ছে আপনার hanging commode.
Hanging commode.
Hanging হ্যাঙ্গিং সবই কিন্তু পিট্রাপ, হ্যাঙ্গিং হয় পিট্রাপ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার আপনার ফ্লাশিং ইউনিট খুব সুন্দর। এটা হচ্ছে বড়, এটা ছোট।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি যদি বড়টা দেন বেশি পানি যাবে, ছোটটা দেন কম পানি যাবে।
হুম, আচ্ছা,
এটা আপনার ফ্লাশের কার্যকরী ক্ষমতা খুব সুন্দর এবং কোনো স্পট পড়বে না ইনশাল্লাহ।
ও এই যে দেখেন, আচ্ছা, হুম,
এটা পুরোপুরি হাইড্রোলিক।
আচ্ছা, হাইড্রোলিক, jet flush, jet flush,
হুম, সবই hydraulic. না, হ্যাঙ্গিং কমোড জেট ফ্লাশ হয় না, না হ্যাঙ্গিং না টর্নেডো ফ্লাশ হবে না।
তাই টর্নেডো ফ্ল্যাশ হয়, তাহলে কি ফ্ল্যাশ হয়?
এটা পুরো আপনার এখানে প্রায় পানি তার মধ্যে যা আছে যদি বড়টা দিয়ে করেন পুরোপুরি পানি ঢেলে দিয়ে সাই করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, হুম হুম, নিয়ে যাবে, হুম, হ্যাঁ, এটার মধ্যে নাই।
বাট যে জেট ফ্লাশ, টর্নেডো ফ্লাশ এটা না, এটা হচ্ছে পিট ট্র্যাপ, এটা প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
পিট ট্র্যাপের ক্ষেত্রে আপনার ওইটার প্রয়োজন হয় না, কারণ পিট ট্র্যাপের আপনার পাইপের যে ড্রেনেজ আউট, ড্রেনেজ আউটটা আউট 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 স্পেসটা অনেক বড়, সেজন্য আপনার এটার প্রয়োজন হয় না।
ওকে, হুম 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 হুম, জি জি, অনেক বড়, হুম হুম
আর যে ওই এইগুলার ক্ষেত্রে আমাদের এই কমোডের ক্ষেত্রে যেগুলো আপনার লং কমোড বলি আমরা, বড় কমোডের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার টর্নেডো ফ্লাশ, জেট ফ্লাশ দুইটাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ধরুন এইগুলা টর্নেডো ফ্লাশ, জেট ফ্লাশ, হুম, এগুলাতে আপনার এগুলাতে কিন্তু স্পট পড়বে না।
আচ্ছা আচ্ছা, এবং জেট ফ্ল্যাশ, হ্যাঁ, আচ্ছা,
হুম, এবং এটার স্মুথনেস অনেক সুন্দর।
হুম হুম,
এটা হচ্ছে আপনার সাসু ব্র্যান্ডের জাসপা মডেল, মডেল হচ্ছে জাসপা।
আচ্ছা, জাসপা, জি,
এখানে আপনি দেখেন এগুলা কিন্তু এটা এটা ভাই এটাও কিন্তু আপনার সবই কিন্তু এখন আপনার হাইড্রোলিক, সব হাইড্রোলিক।
হাইড্রোলিক, ওকে।
মানে আপনি আবার সেকেন্ড টাইম জিজ্ঞাসা করতে পারেন, সবই হাইড্রোলিক।
হুম, তো এখন ঘটনা হচ্ছে কি যে আমরা যে যেটা দেখলাম এটার প্রাইস কীরকম হইতে পারে ভাই?
এটার প্রাইস নিয়ে যদি বলি সেটা হচ্ছে আমাদের মোটামুটি অ্যারাউন্ড এখন এটার দাম পড়ে হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
হুম, ছত্রিশ হাজার টাকা।
এখান থেকে কাস্টমারদের স্পেশাল একটা ডিসকাউন্ট আছে, সে ডিসকাউন্টটা কত আসার পর যারা নেবেন ওই সময় আপনা আপনাদেরকে বলে দেব।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, হ্যাঁ, জি জি, হ্যাঁ,
আর এটা নিশ্চিত থাকেন, জানতে পারেন বিভিন্ন জায়গা থেকে আপনি যাচাই করবেন যে আমরা আমাদের রেটের সাথে আপনি দেখবেন এবং কোয়ালিটি সম্পর্কে দেখবেন, জানবেন, মান দেখবেন।
আচ্ছা, হুম হুম, জি জি। ভিউয়ার্স, আমি একটা স্পেশাল জিনিস দেখাই, যে দেখেন এই যে ওয়াশরুম কমোড যেহেতু দেখাচ্ছি, ওয়াশরুমের একটা আইটেম দেখাই। এটা হচ্ছে স্পেশাল একটা শাওয়ার প্যানেল, ঠিক আছে? এইটা খুব অত্যাধুনিক একটা শাওয়ার প্যানেল, ডিজিটাল।
ডিজিটাল।
হ্যাঁ, এখানে অনেকগুলো মোডে আপনি কাজ করতে পারবেন। এখানে হচ্ছে যে পুশ শাওয়ার একটা আছে, এখানে একটা হ্যান্ড শাওয়ার আছে, এই যে উপরে একটা, এখানে মানে জাস্ট আপনার মতন করে এটাকে সেটিং করে আপনারা যদি শাওয়ার এনক্লোজার সেটিং করে নেন তাহলে একটা সেই লেভেলের ওয়াশরুম কিন্তু আপনি বানিয়ে ফেলতে পারবেন। এখানে আছে এরকম একটি কমোড, এরকম পাবেন হচ্ছে আপনি একটা শাওয়ার প্যাডেল।
আচ্ছা, এটা যখন দেখাইছেন আমি ছোট্ট একটু জিনিস বলি।
Sure sure, হ্যাঁ শিওর, জি।
হ্যাঁ, যদি আপনি সময় দেন আর কি, এক মানে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড সময় নেব।
দর্শক বন্ধুরা একটু দেখুন।
তিরিশ সেকেন্ডে দর্শক, আমার দর্শক যারা আছেন তাদের একটা ভুল ধারণা আমি ভেঙে দেব।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
সেটা হচ্ছে ভাই অনেকে কিন্তু এটাকে বলে কি ভাই এটা বাইরে দেখা যায়, কিন্তু এটা যে বাইরে দেখা যায় এটার সৌন্দর্যটা, আউটলুকটা আপনার তখনই বুঝবেন যখন আপনি এটার পরবর্তী সময়কার আপনার জন্য কি বিপদ ছিল আর কি বিপদ থেকে আপনি বের হয়ে আসছেন এই বাইরে দেখা যাওয়ার কারণে, সেটা আমি বলার পর আপনি বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
ধরেন আপনার এই টাইলসটা করতে আপনার সময় ব্যয় হয়েছে, অর্থ ব্যয় হয়েছে, অনেক কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, জি,
যদি এটা কনসিল থাকতো আর ওইটার পাইপের সমস্যা হইতো, সেই ক্ষেত্রে আপনি কি করতেন, এই টাইলস আপনাকে ভাঙতে হইতো।
টাইলস ভাঙতে হইতো, হুম
আচ্ছা, এই টাইলসটা আপনি ভেঙে আপনি লাগাইলেন, এই টাইলসটা পাইলেন না।
হুম হুম, জি জি জি, হুম, হ্যাঁ,
এখন ফ্যাক্টরি কিন্তু অভাব নাই, বিভিন্ন দিন মডেল চেঞ্জ হচ্ছে, আপনি এটা পান নাই, তারপর আপনি কি করবেন? এখন আপনার টাইলস চেঞ্জ করতে পুরোটা টাইলস চেঞ্জ করতে হবে, ঠিক আছে বস?
এই যে দেখেন পুরাটা টাইলস চেঞ্জ করতে হবে। হ্যাঁ
সেই জন্যে আপনাদের যারা আপনারা ব্যবহার করেন, মেহরবানি করে আমার কথাটা একটু শুনেন।
হ্যাঁ,
আমরা দীর্ঘদিন ধরে এই লাইনে বিজনেসে আসি, দীর্ঘদিন ধরে ব্যবসায় আসি, আমরা দীর্ঘদিন মানুষের সাফার ব্যাপারে আমরা জানতেছি, তা কে কোন বিষয়টা নিয়ে সাফার হচ্ছে সেটা জানতেছি।
জি জি, হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ,
সেই চিন্তাধারা থেকেই আমি মেহরবানি করে এই জিনিসটা বলি যে আপনারা জিনিসটা শুনেন, আপনারা কনসিল থেকে বের হয়ে আসে আমাদের এগুলো একবার দেখেন, ট্রাই করেন।
হুম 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 হুম, রাইট, হুম, রাইট রাইট,
আপনার তিনটা বাথরুম তো একটা বাথরুমে ট্রাই করেন, দেন কার কথাটাই সবচেয়ে বেশি প্রাধান্য পায় সে জিনিসটা তখন বুঝতে পারবেন।
হুম হুম হুম, সেটাই। আচ্ছা, এখানে সুইচগুলো একটু দেখাই দেন তো, এখানে কি কি সুইচ বোর্ডে কাজ করে?
সুইচ দেখা গেলেন তো ভিজে যাবেন, ভিজে যাবেন।
ভিজে যাবো, একটু চালান না, একটু চালান না, আমি একটু দেখি। দেখেন এই যে লাইভ দেখাবো আজকে আপনাদেরকে, ঠিক আছে?
এটা হচ্ছে আপনার হ্যান্ড শাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড শাওয়ার।
হুম, এটা হ্যান্ড শাওয়ার, আপনি এটা হ্যান্ড শাওয়ারে আপনি কাজ করতে পারেন।
এই এই যে দেখেন, এই যে আমরা কিন্তু লাইভ দেখাচ্ছি, দেখছেন?
আর এটা এই উপরেরটা হচ্ছে আপনার এই সরি
এই যে উপরেরটা দেখেন, এই যে উপরেরটা একেবারে মনে হচ্ছে যে বৃষ্টির একটা ফিলিংস।
হুম, এবং পানিটা পানিটা কিন্তু এটার যে শাওয়ারের যে আপনার এই শাওয়ারিংটা খুব সুন্দর, এটার স্মুথনেসটা আপনি আপনি ফিল করতে পারবেন, আপনি ধরে ধরে ফিল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে ফিল বলতে আমার ক্যামেরা ভিজে যাবে, এই কারণে আমি খুব কাছে যাচ্ছি না।
হ্যাঁ, আপনি ফিল করতে পারবেন।
ঠিক আছে, মোড আছে, হ্যাঁ
হ্যাঁ, এটার বেশ কয়েকটা মুড আছে, বেশ কয়েকটা অপশন আছে, আপনার বডি বডি ওয়াশের একটা অপশন আছে।
জি, ব্যাপার আছে।
হ্যাঁ, এখানে আপনি যে জিনিসগুলা আসলে আমরা বলি সে জিনিসগুলো অনেক অনেক সময় কাস্টমার নেগেটিভ মাইন্ডে নেয়।
হুম, হ্যাঁ, জি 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 জি,
মেহরবানি করে নেগেটিভ মাইন্ডটা না দেখে আপনি একটু পজিটিভলি ভাবেন, আপনার নিজের জন্য ভাবেন, আমার জন্য না, আমার বিজনেস আমার এখান থেকে নিতে হবে তা না, অনেক আছে, অনেক আছে।
পজিটিভলি দেখেন, জি, হুম, আচ্ছা, হুম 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 হুম,
আমি not only আমি ইম্পোর্টার, not only যে একমাত্রই সিরামিক ট্রেড ইম্পোর্টার তা না, বহুত ইম্পোর্টার আছে, বহুত ইম্পোর্টার আপনার বহুত জায়গা থেকে আপনি বহুত কিছু নিতে পারবেন।
জি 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 জি, সেই, হ্যাঁ, রাইট,
হ্যাঁ, তবে আপনি ওই থিমগুলো থেকে বের হয়ে আসেন যেগুলো এতদিন আপনাদেরকে বোঝানো হয়েছে, এ কনসিলই করতে হবে, কনসিল ছাড়া কোনো ওয়ে নাই, ওয়ে অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, অনেক আছে।
হ্যাঁ, এটা আপনার আপনি
হুম, যাই হোক, এটার দাম যদি জানতে চান আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে ফোন দিবেন, আমরা দামটা আপনাদেরকে জানিয়ে দেব।
জি শিওর।
আচ্ছা, এরপরে বাকি কমোডগুলো দেখি।
এবার এবারে আসি কমোডগুলাতে, যে কমোডগুলোর কথা বলতেছিলাম সাসো ব্র্যান্ডের, আমাদের আলহামদুলিল্লাহ এই ব্র্যান্ডগুলাতে আপনি পাচ্ছেন দশ বছরের রিপ্লেস গ্যারান্টি, এবং প্লাস সাথে আমি আপনাকে একটা জিনিস দেখাই, আপনারা অনেকেই ভাবেন সিট কাভারের কথা নিয়ে, সিট না সিট কাভারের কথা নিয়ে আপনারা ভাবেন যে ভাই এটা ভেঙে গেলে পাবে পাবো কি না, আপনার কোনো কারণে অ্যাক্সিডেন্টলি ভাঙতে পারে, পাবেন, সময় লাগে, যদি নির্ধারিত না থাকে সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, দশ বছর। হ্যাঁ, এই যে, হ্যাঁ, ভেঙে যাবো তো এগুলা, ভাঙবো না? হ্যাঁ হ্যাঁ, ভাঙতে পারে, হ্যাঁ, আচ্ছা, হুম,
আর আপনি বলতে পারেন যে এটার ওয়েট কতটুক নিতে পারে, আমি তো ভাই হালকা মানুষ, কিন্তু উপর থেকে যখন একটা নিচে পড়ে একটা জিনিস তখন অনেক ওয়েট থাকে, এন্ড এটা ভাঙে না কেন?
<chuckles> হ্যাঁ হ্যাঁ, এই যে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
তাৎক্ষণিক হয়তো ভাঙে না, যে প্রোডাক্ট নষ্ট হয় কখন?
হুম,
প্রোডাক্ট নষ্ট হয় টেম্পার চলে গেলে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই টেম্পারটা কতটুক দেওয়ার কথা ছিল আর কতটুক দিয়ে আপনাদের কাছে আমরা উপস্থাপনা করছি সেটা হচ্ছে একান্ত বিজনেসের যে একটা পলিসি সেটার ব্যাপার।
হুম হুম হুম, জি, আচ্ছা,
আপনি শুধু চিন্তা রাখবেন যে আমাদের প্রোডাক্টগুলো ভালো কিনা, আপনি দেখেন আমাদের প্রোডাক্টগুলো ভালো কিনা।
হ্যাঁ, জি, হুম,
আমরা এখানে এই টেম্পার এই প্রোডাক্টের যে সময়টুকু ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি তার চেয়ে আরও দীর্ঘদিন বেশি চলবে, কিন্তু আমাদের একটা আস্থার জন্য আপনাদের টেন ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি বলে থাকি।
জি, আচ্ছা আচ্ছা,
এই জিনিসটাতে প্রথম যে কোনো একটা পলিথিন ছিঁড়তে গেলো ভাই, আপনি একটা সামান্য যে পলিথিন, সে পলিথিনটা আপনি প্লাস্টিকের খুব হালকা হয়, এটা একসাথে করে নিয়ে ছিঁড়তে যান, দেখবেন আপনি অনেক কষ্ট হচ্ছে, কিন্তু দশ বছর পরে যান এটা আপনি ধরলেই ছিঁড়ে যাবে, যত মোটাই হোক।
হ্যাঁ, হুম, জি জি, হুম, ছিঁড়তে পারবে না, হ্যাঁ, ছিঁড়ে যাবে, হুম হুম, টেম্পার থাকে,
কিন্তু প্রত্যেকটা জিনিস একটা টেম্পারের উপর কাজ করে, সেই টেম্পারটা এটার মধ্যেও আছে। অ্যান্ড এই টেম্পারটা কতটুকু স্থায়িত্ব, কত দিনের স্থায়িত্ব, সেটা নির্ভর করে একটা ভালো প্রোডাক্টের উপর, যে এইগুলো একটা মানসম্মত প্রোডাক্ট।
হুম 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 হুম, জি, আচ্ছা, হ্যাঁ, এগুলো কত থেকে কত টাকার মধ্যে আপনাদের এখানে পাওয়া যাবে?
আমাদের এখানে আপনি বিশ হাজার টাকা থেকে শুরু করে আপনি ষাট হাজার টাকা পর্যন্ত পাবেন, ষাট সত্তর হাজার টাকা, হ্যাঁ সত্তর হাজার টাকা পর্যন্ত আপনি পাবেন।
হুম, আচ্ছা, এইটা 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 এটা কি জিনিস এখানে পাওয়া যাবে?
এখানে এটার এটার রেটও মোটামুটি আলহামদুলিল্লাহ খুব অল্পর মধ্যে আপনারা পাচ্ছেন।
বিমানে এগুলো ব্যবহার করে।
এগুলো সেন্সর, সবই সেন্সর টাইপ।
হ্যাঁ, সেন্সর।
হ্যাঁ, আবার অনেকে আছে আধুনিক টাইপের জিনিসগুলা অনেকে নিতে চায় না কোয়ালিটির জন্য, যে ভাই এগুলো ঝামেলা বেশি, তাড়াতাড়ি নষ্ট হয়।
হ্যাঁ। জি। হ্যাঁ। হুম হুম হুম।
তো একটা জিনিস কি বলি, আপনি মানসম্মত জিনিস কিনেন, আপনি মানসম্মত জিনিস কিনলে আপনার কোয়ালিটিতে কোনো চিন্তা করতে হবে না।
জি। জি।
অ্যান্ড আপনার যে কেউ একটা মানসম্মত একটা জিনিস নিয়ে আসলো, আপনি সেই জিনিসটা দেখে আপনি ভাবলেন যে হ্যাঁ ভাই ওই ডিজিটালি তো হচ্ছে, ডিজিটালের তো একটা পার্থক্য আছে ভাই।
জি। জি জি জি। হুম হুম।
আপনি ওয়ান জিবির মধ্যে যা ধরবে তাকে আপনি ওই ওয়ান জিবির যে টেন জিবিতে যা ধরবে ওয়ান জিবির জিনিসটা কি আপনি তাতে ধরবে?
হুম।
তো প্রোডাক্ট তো এরকম, সবই তো মাইক্রো।
না, প্রশ্নই ওঠে না। হুম। এটার প্রাইস কত পড়বে ভাই? এই যে এটা
এটা পড়বে হচ্ছে পাঁচ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, তো এরপরে আমরা কি দেখবো ভাই?
এরপর আপনি টপ বেসিনে আসেন।
Top basin.
Top বেসিনে একটু কালেকশন দেখাই, নিউ অ্যারাবেল।
এই যে দেখেন,
এই কালেকশনগুলা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আপনার হোয়াইট, উপরেরটা হোয়াইট নিচেরটা ব্ল্যাক।
হ্যাঁ, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। জি জি।
হুম, এই নিচে উপরেরটা কিন্তু আপনার গ্লজি, উপরেরটা উপরেরটা হচ্ছে পলিশ, নিচেরটা হচ্ছে আপনার গ্লজি ম্যাট, বাট স্পট পড়বে না, দাগ পড়বে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
তবে ওয়াটার স্পটের কথা আমি সবসময় আপনাদেরকে বলি যে যখন আপনি আপনার একটা প্রোডাক্ট ব্যবহার করবেন, সেই প্রোডাক্টের অবশ্যই আপনার গুরুত্ব সহকারে তার যত্ন নিতে হবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
অ্যান্ড ওয়াটার স্পট, আপনি হয়তো ভাববেন ওয়াটার স্পট কী জিনিস।
হুম হুম হুম।
আপনারা দেখবেন আপনার ওয়াশরুমে অনেক সময় এই আমি এই এই জিনিসটা দিয়ে দেখাই, এগুলোর মধ্যে ওয়াটার স্পট পড়ে, সেটা হচ্ছে আপনার অসচেতনতার কারণে।
এই যে, হ্যাঁ। জি জি জি।
এটা আপনি আমাদের দোষ দিবেন না, কোনো দোকানদারের এই দোষ না, কারণ ওয়াটার স্পট পড়বেই।
হুম। জি। হ্যাঁ, দাগ থাকে।
পানির নিজস্ব একটা দাগ থাকে, পানির মধ্যে যেহেতু অনেকগুলা উপাদান মিশ্রিত হয়ে একটা পানি তৈরি হয়, সেই পানিটার মধ্যে আয়রন আছে, মিনারেল আছে, প্লাস আপনার লবণ আছে, সে পটাশিয়াম আছে, সেইগুলা থেকে কিন্তু আপনার এই স্পটটা তৈরি হয়।
হুম। জি। জি। হ্যাঁ, পটাশিয়াম আছে। হুম হুম হুম। জি।
যখন পানিটা শুকায় যায় সেই স্পটটা তৈরি হয়, তার অবশিষ্টটা এখানে থেকে যায়।
হুম হুম হুম। জি।
সেজন্যই যে কোনো জিনিস ব্যবহার করার পর মুছে ফেলবেন।
হুম হুম।
হয়তোবা অন্যরা বলবে যে আমারটা মুছতে হবে না, পাঁচ বছর এই বেশি না, ছয় মাস পরে বুঝবেন মুছতে হবে কি হবে না।
হুম। আচ্ছা। হুম হুম।
আমি আমার বিজনেসের স্বার্থে যে আপনাকে বলবো যে কিছুই হবে না কি না, এটা না, হবে, হবে না যে তা না, হবে।
হুম। হবে।
জিনিসটা হবে কখন? যখন আপনার গাফলতি থাকবে এটার উপর।
হুম হুম হুম।
হ্যাঁ, বিশেষ করে ডার্ক কালারগুলো যারা ব্যবহার করবেন তারা অবশ্যই একটু মেনটেন করবেন, আপনার জিনিসগুলো অনেক দিন স্থায়িত্ব হবে।
ওকে। হুম। আচ্ছা।
এদিকে দেখেন আরও আছে, এগুলা মোটামুটি আপনার ষোলো হাজার টাকা থেকে শুরু, তারপরও নিচেও আছে, আরও কমেও আছে।
হুম, এগুলো কত থেকে কত টাকার মধ্যে পাবে? হুম। আচ্ছা।
আপনি চাইলে দশ হাজার টাকা দামেরও আছে, বারো হাজার টাকা দামেরও আছে।
আচ্ছা, দশও আছে।
হুম, ধরেন এই এখানে এটা এটা পড়বে হচ্ছে আপনার মোটামুটি আপনার বারো হাজার টাকা।
আচ্ছা। বারো হাজার টাকা।
হুম, বারো হাজার টাকা পড়বে। তারপরেও কাস্টমারদের জন্য অবশ্যই আমাদের স্যাক্রিফাইস আছে, সম্মানই আছে, স্যাক্রিফাইস না সরি, সম্মানই আছে।
হুম। আছে। আচ্ছা, সম্মানই আছে।
সেটা হচ্ছে একটা গিফটের মতো, গিফট দশ টাকায় মন্দ কি, গিফট তো গিফটই।
গিফটের মতো। সেটি গিফটই তো গিফটই।
হ্যাঁ, অবশ্যই সম্মানই আছে, কারণ কাস্টমাররা আমাদের কাছে অবশ্যই সম্মানীয়।
আচ্ছা। জি।
আমরা সবসময় তাদেরকে গুরুত্ব দিয়ে থাকি এবং প্লাস তাদেরকে আমরা একটা জিনিসই মনে করি যে তারা অলওয়েজ রাইট।
হুম হুম হুম। জি।
সেই ক্ষেত্রে আমরা সবসময় ওনাদেরকে সম্মান করি, আমরা এই সম্মান এটুকু দিয়ে থাকবো।
আচ্ছা, তো ভাই আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের এখানে একদম সহজ লোকেশনে আপনি চলে আসতে পারেন।
হুম
আপনি এদিকে আসলে খালপাড় বারো নম্বর সেক্টরের কবরস্থানের ঠিক অপোজিটে, এক নম্বর গেটের অপোজিটে আপনি চলে আসতে পারবেন খুব সহজেই।
হুম আচ্ছা, ওকে। এইদিকে কিছু আছে,
এদিকে এদিকে পেডেস্টাল পেডেস্টাল বেসিন আছে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের জন্য।
এটা হচ্ছে ড্রাম বেসিন। হুম ওকে,
হ্যাঁ, যদিও আমাদের এখানে অল্প করে ডিসপ্লে করা আছে, বাট আমাদের আছে প্রোডাক্ট আলহামদুলিল্লাহ যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, হুম
এদিকে কিছু কালারফুল কালারফুল হ্যাঙ্গিং কমোড আছে, দেখতে পারেন।
আচ্ছা,
অনেকে কালারফুল চান, এগুলাতে আলহামদুলিল্লাহ স্পট পড়বে না, দাগ দাগ নষ্ট হবে না, খুব সহজে কোনো কিছু হবে না।
হুম হুম জি, আচ্ছা
টেন ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি আছে। সবই হচ্ছে পিট্রাপ, আর কমোডগুলো হচ্ছে এক্সট্রা।
আচ্ছা, হুম ওকে, হুম জি জি, হ্যাঁ, ওকে,
এদিকে আপনার ড্রাম বেসিন আছে, আপনি দেখতে পারেন। এটা পেডেস্টাল বেসিন আমরা বলি, ষোলো হাজার টাকা করে আমরা সেল করি। এদিকে আরেকটা বেসিন আছে দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর একটা সাইজের।
হুম
এটা হচ্ছে ম্যাট, বাট স্পট পড়বে না, matte glossy matte, glossy matte, spot পড়বে না।
আচ্ছা, ডিম, হুম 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 আচ্ছা, পড়বে না,
এদিকে একটা আছে আপনি ডাইনিং স্পেসে আপনি এগুলো ব্যবহার করতে পারেন, যদি টপ নিয়ে করতে চান ডাইনিং স্পেসে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ জি, হুম
এদিকে আপনি দেখেন, এই এই এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা বেসিন, এর কালারটাও খুব সুন্দর, মায়াবী একটা কালার, গ্রিনিশের মধ্যে off white, greenish plus off white, white সব মিক্স করা আছে এটার মধ্যে।
এই যে এটা তো সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ জি, হ্যাঁ, হুম হুম
এখানে আরেকটা আছে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, হুম মার্বেল মার্বেল এফেক্টের মধ্যে।
এই যে, হুম
এটা হচ্ছে ম্যাট মার্বেল, এটা হচ্ছে গ্লজি মার্বেল, এটা ব্ল্যাক, ব্ল্যাক গোল্ডেন ডিজাইন।
হুম আচ্ছা, হুম আচ্ছা,
হুম এটা হচ্ছে wooden texture, matte but glossy matte, matte কিন্তু গ্লোজি ম্যাট, একদম পুরোপুরি আপনার মেহগনি কাঠের মতো লাগতেছে।
হুম হুম রাইট, একদম গোল্ডেন, ও রে, হ্যাঁ একদম গোল্ড।
হুম এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন ফুল গোল্ড কালারের মতো আর কি।
দেখেন রোদ পড়তেছে এই কারণে আসলে একটু ঝিলমিল লাগতেছে, বোঝা যাচ্ছে না কিন্তু, বাট সামনাসামনি যদি দেখতে চান তাহলে অনেক চমৎকার। তো আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা আর একবার একটু বলে দেবেন।
সহজ লোকেশন, উত্তরা বারো নম্বর সেক্টর, বারো নম্বর সেক্টরের কবরস্থানের এক নম্বর গেটের অপোজিট।
হ্যাঁ, এই যে হচ্ছে কবরস্থান, দেখেন এই যে এই হচ্ছে কবরস্থান, তার অপোজিটেই হচ্ছে এখানে।
জি, এই পাশে হচ্ছে কবরস্থানের ঠিক এক নম্বর গেটের অপোজিটে।
বাবু ভাই অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, অনেক সুন্দর করে বুঝিয়েছেন আমাদেরকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, জি ওয়ালাইকুম আসসালাম।